এই লেকের পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই লেকের পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই লেকেরই পাড়ে, লেকের পানি দেইখা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম লেকের পাড়ে, তাই তো আইলাম লেকের পাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম লেকের পাড়ে, তাই তো আইলাম লেকের পাড়ে। এই লেকের পানিতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। লেকের পানিতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই লেকেরই পাড়ে, পাহাড় পর্বত দেইখা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম লেকের পাড়ে, তাই তো আইলাম লেকের পাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম লেকের পাড়ে, তাই তো আইলাম লেকের পাড়ে। <laughs>